আইন অঙ্গনের সংস্কার ইতোমধ্যে শুরু হয়েছে উল্লেখ করে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, মামলার অভিশাপ থেকে জনগণকে মুক্ত করতে লিগেল এইড আদালতগুলোতে একজন করে বিচারকের পরিবর্তে এখন তিনজন বিচারক দেওয়া হয়েছে। আজ রাজধানীর জাতীয় আইন সংস্থার সম্মেলন কক্ষে লিগ্যাল এইড বিষয়ক মতবিনিময় সভায় তিনি কথা বলেন। এ সময় আইন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সহ বিভিন্ন জেলার আইনজীবী সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদকগণ উপস্থিত ছিলেন। আইন উপদেষ্টা বলেন, লিগ্যাল এইডের মাধ্যমে স্বল্পতম সময়ে জনসাধারণের ন্যায় বিচার নিশ্চিত করতে কাজ করছে সরকার।
আমরা সংস্কারের লক্ষ্যে ইতিমধ্যে অনেকগুলো কর্মসূচি নিতে পেরেছি। মামলার অভিশাপ থেকে মানুষকে মুক্তি দেওয়া, ন্যায় বিচার নিশ্চিত করা, দ্রুত এবং স্বল্পতম সময়ে অল্প খরচে মামলার নিষ্পত্তি করা। সিভিল প্রসিডিওর কোডের পরিবর্তন করেছি, ফৌজদারি কার্যবিধির অ্যামেন্ডমেন্টের কাজ দ্রুত এগিয়ে নিচ্ছি। আমরা আইনগত সহায়তা প্রদান যে সংস্থার অধীনে যেই সংশ্লিষ্ট আইনগুলো আছে সেই আইনগুলোর পরিবর্তন করতে যাচ্ছি।